সম্প্রতি Aynaghor থেকে ঘুরে এসেছেন নেত্র নিজের প্রধান সম্পাদক তাসনিম খলিল। Aynaghor থেকে ফিরে এসে তিনি Aynaghor-এ যা দেখলাম শিরোনামে একটি লেখা লিখেছেন। কি আছে সেই লেখাতেই সেটি থাকছে আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তাসনিম খলিল লিখেন, ১২ ফেব্রুয়ারি ২০২৫ বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর গোপন বন্দিশালা ও নির্যাতন কেন্দ্র জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসি এর কোড নেম বা ছদ্মনাম Aynaghor. এই Aynaghor নিয়েই ২০২২ সালে নেত্র নিউজে প্রকাশিত হয়েছিল Aynaghor-এর বন্দি শীর্ষক প্রতিবেদনটি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে সেই Aynaghor-এ ঢুকছি, অথচ আমার মাথায় ঘুরছে আম গাছ আর কাঁঠাল গাছ। আম গাছ কি এমন নাকি কাঁঠাল গাছ অমন? গাছ দেখলে চিনব তো? ঘটনা হলো, আমাকে এই Aynaghor-এর পাশে একটা কাঁঠাল গাছ খুঁজে বের করতে হবে। Aynaghor-এর বন্দি প্রকাশিত হওয়ার পর এই বন্দিশালার বেশ কয়েকজন সাবেক বাসিন্দার সাথে আমার কথা হয়েছে। ঘন্টার পর ঘন্টা আমি তাদের ইন্টারভিউ রেকর্ড করেছি। তাদেরই একজন সার্ভাইভার #৩, তার বর্ণনায় উনি দীর্ঘ কয়েকটা মাস যে সেলে ছিলেন সেই সেলের দরজায় দাঁড়ালে সামনের দেয়ালের ঘুলঘুলি দিয়ে একটা কাঁঠাল গাছ দেখা যেত। সেই গাছটি খুঁজে পেলে ওই বর্ণনার একটা শক্ত ভেরিফিকেশন হয়। অথচ বন্দিশালার গেটে দাঁড়িয়ে আমি কাঁঠাল গাছ দেখতে কেমন সেটাই ভুলে গেছি। ঠিক তখনই মনে পড়ল, আরে এই গেটটাই তো একটা ভেরিফিকেশন। শেখ মোহাম্মদ সেলিম সার্ভাইভার #১ যে কলাপসিবল গেটের কথা বলেছিলেন, কয়েক ধাপ সিঁড়ির কথা বলেছিলেন, এই সেই কলাপসিবল গেট, এই সেই সিঁড়ি। উপরে সবুজের মধ্যে সাদা লেখা signboard, corona isolation centre. DGFI এর কোন রসিক কর্মকর্তা এই কাজ করেছে কে জানে। আইসোলেশন সেন্টার বটে। গেট দিয়ে ঢুকে করিডোর ধরে এগোলাম। ডান দিকের একটা রুমে অনেকগুলো কাঠের দরজা এবং লোহার শিকের দরজা ফেলে রাখা। আর একটু সামনে যেতেই পিছন থেকে কেউ একজন বলে উঠলেন, তাসনিম ভাই, এই Aynaghor-এর নামটা কিন্তু আমরা আপনার কাছ থেকেই প্রথম শুনেছিলাম। ঘুরে তাকিয়ে দেখি সেনাবাহিনীর একজন অফিসার, চেহারায় খুবই তরুণ কিন্তু র্যাঙ্ক ব্যাজ অনুযায়ী অনেক সিনিয়র, মিটিমিটি হাসছেন। আপনি কি খুঁজছেন আমি জানি, বড় এক্সস্ট ফ্যানগুলো খুঁজছেন তো?
আসেন, আমি দেখাচ্ছি। অফিসারের পিছনে হাঁটছি। দুই তিনটা সরু করিডোর ধরে যেতেই উনি আঙুল তুলে দেখালেন, ওই যে আমার বামে কয়েকটা সেল, ডানে দেয়াল আর সামনে ওই একজস্ট ফ্যান। ফ্যান দেখতে দেখতেই বামে তাকালাম। দরজার উপরে সেলের নম্বর লেখা, এটা ১৯ নম্বর সেল। সাথে সাথে ফোনের খোঁজে আমার হাত পকেটে। মোবাশ্বেরকে একটা ভিডিও কল করতে হবে। মোবাশ্বের হাসান, খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী ও গবেষক, আমার বন্ধু এবং আয়নাঘরের প্রাক্তন বন্দী, এখন অস্ট্রেলিয়ায় থাকে। ৩-৪ রিংয়েই মোবাশ্বের কল ধরল। সম্ভবত ঘুমাচ্ছিল, ঊর্ধ্বাঙ্গ উদলা। বস, গায়ে একটা কাপড় দেন, আপনি তো পিনাকি না। তাড়াতাড়ি একটা শার্ট গায়ে দেয় মোবাশ্বের, আর আমি ফোন নাকের উপরে তুলে লোহার দরজা খুলে সেলে ঢুকি। আপনি তো বলছিলেন আপনারে ১৯ নম্বর সেলে রাখছিল, দেখেন তো। মোবাশ্বের ভিডিও কলে সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। রুমের দেয়াল, উপরে ছোট একজস্ট ফ্যান, এটাই তো মনে হইতেছে ম্যান। কিন্তু তার আরও ভেরিফিকেশন দরকার। সেল থেকে বাইর হইলে ডান দিকে কয়েকটা স্টেপ গেলেই একটা বাথরুম থাকার কথা। দেখেন, আমি সেল থেকে বের হই, ডানে ঘুরি, সামনে কয়েক স্টেপ গিয়েই বাথরুমে ঢুকি। ভিডিও কলে মোবাশ্বের চিৎকার করে উঠে, ইয়েস ম্যান, এই বাথরুম আমি ইউজ করছি, আমি এখানেই ছিলাম, আমারে এখানেই রাখছিল। ১৯ নম্বর সেলের ভেরিফিকেশন ডান। কল কেটে আবার করিডোর ধরে যাই। এদিকে ১০টা, ওদিকে ১০টা। এই সেকশনে মোট ২০টা সেল। ওই পাশে আরেকটা বাথরুমে একটা high commode. Hasinur Rahman, survivor #২, যেমনটা বর্ণনা করেছিলেন অনেকটাই মিলে যায়। আরেকটা সেকশনে যাই। এদিকে ৫টা সেলের দরজা, ওদিকে ৫টা সেলের দরজা। এই সেকশনে মোট ১০টা সেল। এই সেকশনেই শেখ মোহাম্মদ সেলিম ছিলেন। এই সেকশনেই সার্ভাইভার #৩ ছিলেন। এই সেকশনেই সার্ভাইভার #৪ ছিলেন। ২০১৬ সালে এই সেকশনে যারা বন্দী ছিলেন তাদের প্রায় প্রত্যেকের নাম বৃত্তান্ত আমার মুখস্থ। তাদের ওই থাকার সকল চিহ্ন মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। সবগুলো সেলের দেয়ালে নতুন রং করা হয়েছে, কটকটে গোলাপি। ডিজিএফআই এর কোন ফেমিনিস্ট কর্মকর্তা এই কাজ করেছে কে জানে। যেই করেছে সে সেলগুলোর মাঝখানের ডিভাইডার দেয়ালগুলো ভেঙে ফেলেছে, একজস্ট ফ্যানগুলো খুলে ফেলেছে, দরজাগুলো ফ্রেম থেকে খুলে ফেলেছে, করিডোরের পাশের দেয়ালটা অনেকটাই ভেঙে ফেলেছে। আমি ভাঙা দেয়াল দিয়ে বাইরে তাকাই। ঠিক বাইরে কয়েকটা কাঁঠাল গাছ। আমি চিৎকার করে নেত্র নিউজের ডিরেক্টর অব ফটোগ্রাফি জীবন আহমেদকে ডাকি, জীবন, জীবন, এইগুলা কাঁঠাল গাছ না? জি ভাইয়া, এইগুলা কাঁঠাল গাছ। আমি হাসি, জীবন হাসে, নেত্র নিউজের স্টাফ রিপোর্টার মিরাজ হাসে। কাঁঠাল গাছগুলো ওরা মুছে ফেলেনি। আয়নাঘরের সাক্ষী হয়ে কাঁঠাল গাছগুলো এখনও দাঁড়িয়ে আছে।